নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ অনুষ্ঠানে। আজকে বিশেষ পর্বের অনুষ্ঠান, একটা সিরিজ নিয়ে আমরা আলোচনা করছিলাম প্রত্যেকটি রাশির বর্তমান সমস্যা এবং সেই সমস্যাগুলির সমাধান কবে হবে সেই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করছিলাম। অনেকগুলো প্রশ্ন এখানে উঠে আসে, অনেকগুলো প্রশ্ন এখানে ফুটে ওঠে। প্রথমত দেখুন, সমস্যা প্রত্যেকের জীবনে থাকে, প্রত্যেকের জীবনেই কোনো না কোনো সমস্যা থাকে। তবে উচিত বা দরকার প্রত্যেকটি সমস্যার সমাধান, আজ হোক কাল হোক, সমস্যার সমাধানগুলো হোক, ধীরে ধীরে হোক, বাট সমস্যার সমাধানগুলো হোক, অ্যান্ড that is very important. আজকে আমরা মীন রাশি নিয়ে আলোচনা করব। কালপুরুষের রাশি চক্রের দ্বাদশতম রাশি হলো মীন। ত্যাগের মানসিকতা মিনের মধ্যে প্রচুর থাকে, ভালোবাসায় ত্যাগ করতে পারে, সহজে ত্যাগ করতে পারে, যে কোনো কিছু নিজের ভাগ ছেড়ে দিতে পারে, অনায়াসে হাসতে হাসতে ছেড়ে দিতে পারে, এমন হয় মীন রাশি। বৃহস্পতির রাশি, ডেফিনেটলি বৃহস্পতির প্রভাব আমরা মিনের মধ্যে দেখতে পাই। মিনের মধ্যে বুধের প্রভাব থাকে, শনির প্রভাব থাকে। এবার অনেকে বলবেন, দাদা শনি বা বুধের প্রভাব কেন থাকে? দেখুন, প্রত্যেকটি রাশির মধ্যে তিনটি নক্ষত্রের উপস্থিতি, তো সেই নক্ষত্রের যে লর্ড তাদের প্রভাবটাও সেই রাশির জাতক জাতিকাদের মধ্যে থাকে। এবং এই রাশিটিতে শুক্র কিন্তু তুঙ্গস্থ হয়। তো অনেক ক্ষেত্রে আমরা দেখেছি যে মীন রাশি জাতক জাতিকারা জীবনচক্রে ঐশ্বর্য, সুখ, সমৃদ্ধির অধিকারী হয়, আবার বৈরাগ্যও আসে, ছেড়েও দেয়, বুদ্ধির ভুল করে প্রচুর, মার্কারি এখানে নিচস্থ হন। মীন রাশির জাতক জাতিকাদের কেমন চলছে কারেন্টলি, কোন কোন সমস্যা আছে আর কবে সমাধান হবে, এটা নিয়ে আলোচনা করব। তার আগে একটা কথা বলি, দেখুন কালপুরুষের রাশিচক্রের দ্বাদশতম রাশি জল প্রকৃতির রাশি। জল মানে অ্যাডজাস্টমেন্ট, সব পরিস্থিতিতে অ্যাডজাস্ট করা, খুব হিংস্র নয়, রিভেঞ্জ নেবো, এটা করবো ওটা করবো, এরকম মেন্টালিটি এটা খুব কম থাকে। সব পরিস্থিতিতে অ্যাডজাস্টমেন্ট করার একটা টেন্ডেন্সি আমরা মীন রাশির মধ্যে দেখি, তারা অ্যাডজাস্ট করতে পারে। আর তার থেকেও গুরুত্বপূর্ণ যে বিষয়টি মিনের মধ্যে দেখা যায়, হুম সেটি হলো মীন রাশির জাতক জাতিকাদের মধ্যে আবার ডুয়ালিটি থাকে। মানে এই মুড খুব ভালো আছে, হঠাৎ মুড খারাপ হয়ে গেল, এই যে টেন্ডেন্সিটা, এটা আমরা মিনের মধ্যে দেখি। এখন প্রশ্ন হলো মিনের বর্তমান সমস্যা। দেখুন, রাশিতে রাহু আছে, মেন্টালি বিভিন্ন রকম ডিস্টারবেন্স পেতে হয়, মানসিকভাবে বিভিন্ন স্ট্রেস বারংবার মিনের আসে, এবং কারেন্টলি তো আপনাদের সাড়ে সাতিটাও অলরেডি শুরু হয়ে গেছে, আমরা সাড়ে সাতির প্রায় বছর দুয়েক অতিক্রম করেও ফেলেছি।
এবং হ্যাঁ, সাড়ে সাতির মধ্যে মীন কিন্তু অনেক রকম জটিলতা পেয়েছেন, মেন্টাল প্রেশার পেয়েছেন, বিভিন্ন আন ওয়ান্টেড বা আনএক্সপেক্টেড খরচ বা এক্সপেন্স, সেগুলোও কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের জীবনচক্রে এসেছে। বিভিন্ন রকম খরচ মীন রাশির জাতক জাতিকাদের জীবনে অলরেডি কিন্তু চলে এসেছে এবং যে কারণে আপনার আর্থিক যে অবস্থাটা ছিল, আর্থিক যে সাম্যাবস্থা ছিল, সেটা আজকে বিগড়ে গেছে। সেই আর্থিক সাম্য অবস্থাটা কিন্তু বর্তমানে নেই মীন রাশির জাতক জাতিকাদের। বর্তমানে আর্থিক জায়গাটা খুব যে স্ট্যান্ডার্ড জায়গায় আছে আমি তো মনে করি না। কোথাও যেন গিয়ে ডিস্টারবেন্স আছে, কোথাও যেন গিয়ে সমস্যা রয়েছে মীন রাশির জাতক জাতিকাদের বর্তমানেও। এবং একটা কথা মাথায় রাখতে হবে, দেখুন সাড়ে সাতই তো সাড়ে সাত বছরের একটা চলমান প্রসেস। এটা নয় যে সাড়ে সাতই সব কিছু ধ্বংস হয়ে যায়, শুধু নেগেটিভ জিনিসগুলো জীবনচক্রে, একদমই না, নেভার থিঙ্ক that. কিছু কিছু ক্ষেত্রে হয়তো আনওয়ান্টেড আনএক্সপেক্টেড কিছু ঘটনা ঘটে, সেই ঘটনাগুলোকে আমাদের কি করতে হয়, ম্যানেজ করতে হয়, ম্যানেজ করে চলতে হয়। অনেক ক্ষেত্রে আমরা সাকসেসফুল হই, অনেক ক্ষেত্রে দেখা যায় না আমরা সাকসেসফুল হলাম না, প্রেশারটা থেকে গেল, মানসিক যে চাপ সেটা থেকে গেল, এরকম সম্ভাবনা অনেক ক্ষেত্রে আসে। কারেন্টলি যেটা মীন রাশির ভাবার, একটা মেন্টাল প্রেশার আছে, পারিবারিক জীবন নিয়ে প্রচুর প্রেশার রয়েছে এবং এক্সপেন্স কখনো গিয়ে আপনার গুরুজনের হেলথের জন্য এক্সপেন্স হচ্ছে, কখনো আপনার হেলথের জন্য একটা এক্সপেন্স হচ্ছে। তার মানে এক্সপেন্স কিন্তু কম বেশি মিনকে করতে হচ্ছে, সে যে কারণেই হোক না কেন একটা এক্সপেন্সের জায়গা কিন্তু বারংবার চলে আসছে। যদিও আমি মনে করি দু হাজার পঁচিশের মার্চ মাসের পর মিনের অন্য প্রবলেম হয়তো আসতে পারে, বাট এক্সপেন্সের প্রবলেমটা কমবে। মে মাসের পর ইনভেস্টের পরিমাণটা বাড়তে পারে। রাহু দ্বাদশে আসলেও কিন্তু এক্সপেন্স করায়, তবে তার থেকে বেশি যেটা করায় কিছু পাওয়ার জন্য ইনভেস্টমেন্ট, যেটাকে আমরা ইনভেস্ট বলতে পারি। তো বিবেচনা করে ইনভেস্ট করতে হবে টু থাউজেন্ড টোয়েন্টি ফিফথে। যাই ইনভেস্ট করুন না কেন আঠারোই মের পর অনেক বুঝে শুনে ভাবনা চিন্তা করে ইনভেস্ট করতে হবে, তাহলে আমরা ভালো ফলাফল পাবো, তাহলে আমরা বেটার ফলাফল পাবো। We can expect something good in two thousand twenty five if যদি আমরা ইনভেস্ট করি উইথ প্রপার কনসাসনেস। যদি এই সময় আপনাদের অনেকের ইনলজ রিলেটেড প্রবলেম, আর আমি দেখেছি প্র্যাকটিক্যালি যখন আপনাদের সাথে আলোচনা করি, আপনাদের বিভিন্ন কথা আপনারা আমার সাথে শেয়ার করেন, তবে আমি যখন একটু বিষয়গুলো নিয়ে ভাবি, বার্থ চার্টগুলো অ্যানালাইসিস করি, একটু রিসার্চ করার চেষ্টা করি যে মীন রাশির আমি কতজন ক্লায়েন্টকে দেখলাম, তাদের প্রবলেমগুলো এক্স্যাক্টলি কোন কোন জায়গায়, আমি কিন্তু একটা বিষয় দেখেছি ইনলজ রিলেটেড প্রবলেম প্রচুর।
হয় কোথাও যেন গিয়ে শ্বশুরবাড়িতে সমস্যা, বা শ্বশুরবাড়ির সাথে অ্যাডজাস্টমেন্ট হচ্ছে না, আলাদা জায়গায় থাকতে হচ্ছে, অনেকে শ্বশুরবাড়ির কারণে সেপারেট থাকতে হচ্ছে, আবার অনেক জায়গায় তো ডিরেক্ট হুমকি যে সংসার করতে দেবে না। এরকম প্রবলেম আমরা মিনের দেখেছি, প্রচুর পরিমাণে দেখেছি। মীন এবং কন্যা কালপুরুষের রাশিচক্রের দুটি রাশি, বর্তমানে কিন্তু অনেকেই এই সেম প্রবলেমে ভুগছেন। That is very true. আজকে আপনি যদি বলেন মিনের এই পার্সোনাল লাইফ রিলেটেড দাম্পত্য জীবন নিয়ে প্রবলেম কতটা সমাধান হতে পারে, তাহলে আপনাকে বলি, দেখুন দু হাজার পঁচিশের মার্চের পর আমি আশাবাদী কিছুটা মার্চের পরে সমাধান হবে, কিছুটা মে মাসের আঠারো তারিখের পর সমাধান হবে। অন্তত এই personal life related issues, law litigation, সেগুলো নিয়ে একটা প্রচণ্ড প্রেশারের মধ্যে থাকা, প্রচণ্ড পরিমাণে মানসিক চাপের মধ্যে থাকা, এই যে সিনারিওগুলো রয়েছে সেখানে কিন্তু আমি মনে করি অ্যাটলিস্ট সামহাও পজিটিভিটি আসার সম্ভাবনা মীন রাশি জাতক জাতিকাদের থাকবে এবং থাকতে চলেছে। মীন রাশির তাহলে মূলত আমরা এখন পর্যন্ত আমরা দুটো প্রবলেমকে আইডেন্টিফাই করতে পারলাম। প্রথমত তো অবশ্যই আপনার পারিবারিক জীবন থেকে শুরু করে বিভিন্ন রকম lots and lots of problem, কোথাও গিয়ে ফ্যামিলি, কোথাও গিয়ে ইনলস, কোথাও গিয়ে পরিবারের সদস্য, তাদের সাথে বনিবনার অভাব, তাদের সাথে অ্যাডজাস্টমেন্টের অভাব। সো এটা একটা মিনের ক্ষেত্রে চলছে, কারেন্টলি চলছে, যেটা নিয়ে ভাবনা চিন্তার মধ্যে আছেন। আর অনেকের কিন্তু বিজনেস রিলেটেডও প্রচুর শত্রুতা, প্রচুর জটিলতা, হ্যাঁ, এ ধরনের যে ম্যাটারগুলো থাকে অ্যাটলিস্ট সেগুলো কিন্তু পেতে হচ্ছে মিনের। আপনি আমাকে প্রশ্ন করতেই পারেন, দাদা সব তো ঠিক আছে, তাহলে সমাধান কবে হবে, কবে গিয়ে আমরা একটা ভালো ফলাফল বা প্রভাব জীবনচক্রে পেতে পারি বা পেতে চলেছি। তো আমি বলবো দু হাজার পঁচিশের মে মাসের পর কিছুটা পার্সোনাল লাইফ নিয়ে ভালো ফল পাবেন, এক্সপেন্সগুলো কিছুটা কমে যাবে, ইনভেস্টমেন্টটাকে বুঝে শুনে করতে পারলে দু হাজার পঁচিশ ভালো যাবে। কোনো কিছুই ডিসিশন চটজলদি নেবেন না, এক্স ফিরে আসতে পারে, সেখানেও ডিসিশন প্রপারলি ভাবনা চিন্তা করে তারপরে নেওয়ার পরামর্শ দেব। অনেক পুরনো মানুষ যারা একসময় কষ্ট দিয়েছে, আঘাত দিয়েছে, যার কারণে বিনিদ্র থেকেছেন কয়েক রাত, হ্যাঁ হয় না যে মানুষের যখন টেনশন আসে না, দেখবেন রাত্রে ঘুম আসে না। আর মিনের এই প্রবাবিলিটিটা কিন্তু দু হাজার চব্বিশে অনেকটা বেড়েছে, ঘুম না আসার প্রবাবিলিটি, একটা অ্যাংজাইটি, ডিপ্রেশন আগেও হয়তো ছিল, এরকম তো হয় না জীবনচক্রে কখনো অ্যাংজাইটি ডিপ্রেশন সবারই আসে, বাট মিনের হয়তো দু হাজার চব্বিশে একটু বেশি ছিল। I believe, আমি বিশ্বাস করি যে দু হাজার পঁচিশে গিয়ে হয়তো সেই জায়গাটা অনেকটা মিনিমাইজ হতে পারে। সম্ভাবনা তো অনেকটা কম রয়েছে যে পজিটিভ ভাইবসগুলো আসবে, পজিটিভিটিগুলো বাড়বে। সো সেরকম দিকেই যাওয়া যাক, আস্তে আস্তে সেই দিকেই মুভ করা যাক। I believe যে আমরা সেটা করতে পারবো, আমরা সেই বিষয়ে অন্তত সমর্থ হব। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন। দু হাজার পঁচিশ অনেক ভালো যাক, কারেন্ট প্রবলেমগুলো থেকে বেরিয়ে আসুন, উইশ করি শ্রী গণেশের চরণে। আজকে এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।